এই যে রুমাইসা কাজ করতেছে, দোকানের মাল গোছাইতেছে।
আচ্ছা, মাল গুছাতে আজকে নতুন, আজকে নতুন গুছায়।
হ্যাঁ না, প্রতিদিনই রুমাইসা মামনি কাজ করে দোকানে। বাবা রিয়ন মাশাল্লাহ দোকানের কাজ করতে পারে মোটামুটি, ওষুধের দামও জানে।
আর দুদিন পর রান্না বান্না করবে।
দুদিন পরে রান্না বান্না করবে, স্কুলে আর যাওয়ার দরকার নাই আম্মা, নাকি স্কুলে যাওয়া লাগবে? ওরে আল্লাহ, স্কুলে যাওয়া লাগবে তোমার?
লাগবে।
ও আম্মা ABCD বলতে পারবা? বলো।
জোরে জোরে বলো,
মাইক্রোফোনটা তো নাই, না থাকলে ভালো লাগতো।
জোরে জোরে বলো, বেশি জোরে জোরে বলো।
বলো বলো বলো। কে এল পর্যন্ত বলছে, আবার বলো। মানে মাঝে মধ্যে আটকে থাকা, একটু ছড়াই দিতে হয় আর কি, এই অবস্থা। কি দেব? বিকাশ, বিকাশের নাম্বারটা লেখো একটু, লেখা দাও। এই ভিতরে আসো, ভিতরে আসো। দোকান বন্ধ করে দিব এখন, রাত বাজে 12টা, 12:30টার দিকে, 12:30 বাজে অলরেডি। বলো বলো। হ্যাঁ, আর হ্যাঁ,
S
টি টি টি, হ্যাঁ, U V W X Y Z.
T D U E B B S O
হ্যাঁ, গুড। কটা দিব? দুইটা। দোকান বন্ধ করে দিলাম। রুমাইসা অলরেডি অনেক কাজ করছে, এখন খাবে, আপেল খাবে রুমাইসা, এখন আপেল খাবে, আপেল খাওয়ার জন্য অস্থির হয়ে আছে।
বাবুরে
কে খাবে এটা?
বাবুরে দেবো।
ছেলে এলো ভালোভাবে।
এটা কি?
বাবা বাবা পাপা পাপা,
কে এগুলো? কি এটা? কি
এটার নাম কি?
এটা আপেল।
আপেল?
ও
বাবা, কে খাবে?
তুমি খাবা?
ও
আমাকে দিবা?
নো, এটা মতো আছে।
হুম,
মজা? মিষ্টি কিনা দেখো তো। মিষ্টি
মিষ্টি
মিষ্টি মিষ্টি না সুকার থেকে রিভিউ না।
মিষ্টি
বা মিষ্টি মিষ্টি না?
মিষ্টি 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 এই মিষ্টি এই মিষ্টি
কি কি মিষ্টি? আপেল মিষ্টি।
এই মিষ্টি।
রুমাইসাকে একজন আপেলটা গিফট করছে না রুমাইসা?
কাস্টমার মোবাইল ফেলা রেখে গেছিল।
ও, যে মোবাইল ফেলাইছে এই, ও যেই ব্যক্তি হচ্ছে মোবাইল ভুলে ফেলায় দোকানে রেখে গেছে, সেই আপেল দিছে।
প্রথমে আইসা আপেলটা দিছে, বাবু কই? কিন্তু বাবু তো ঘুমাচ্ছে। আপেলটা দিয়েন কিছু কিছু।
মানে তোমাকে খুঁজছিল, বুঝছো? যে তোমাকে আপেলটা গিফট করছে না, সে তোমাকে খুঁজছিল যে একটা ওই যে রুমাইসা করে একটা বাবু আছে, ওই যে আপেল পছন্দ করে, ওই বাবুটা কই?
বসে
বাসায়। তুমি ওই সময় ঘুমাইছিলা, বুঝছো? পরে বলছে রুমাইসা ঘুম থেকে উঠলে রুমাইসাকে আপেলটা দিতে, বুঝছো? খাও, আপেলটা মিষ্টি, খাও।
আব্বুকে দেবা এক পিস? গুড। খাবো খাবো
ওয়াটার দিছে খাইতে।
খাবো খাবো, হ্যাঁ খাবো খাবো, দাঁড়াও, খাবো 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 খাবো, ঠিক আছে।
কি?
হুম
কি দিয়া খাও?
হুম আলু ভাজা, চেপা শুটকি ভর্তা, ডাল।
কি দিয়া? তোমার ভাত খাওয়া লাগবে
না।
না? আজকে ভাত খাওয়া লাভ নেই। সবাইকে টাটা দিয়ে দাও, দাও টাটা দাও। সবাই ভালো থাকবেন বলো।